আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সততার একটি গল্প শোনাব। ঘটনার মূল কাহিনী হচ্ছে, এক লোক ভ্যান চালক, তো উনি আসলে প্রত্যেক দিন কারওয়ান বাজারে বসে, অর্থাৎ ঢাকার কারওয়ান বাজারে উনি ভ্যান নিয়ে বসে এবং কারওয়ান বাজার থেকে কাঁচামাল বিভিন্ন জায়গায় উনি পৌঁছে দেয়। তো রীতিমতো এক ভদ্রলোক অনেক কাঁচা বাজার কিনে ওই ভ্যানে উঠিয়ে দিয়েছে এবং বলছে যে আপনি ধানমন্ডি 15 নম্বরে আপনি এই কাঁচামালগুলো নিয়ে যাবেন এবং আপনার পিছনে পিছনে আমি আসব। তো এক পর্যায়ে এই কাঁচামাল উঠিয়ে দেওয়ার পরে সেই ভদ্রলোক ওনার পিছনে পিছনে আসতে আসতে যাই হোক ঢাকার একটা সিগন্যাল পড়ে গেছে, আর ভ্যানওয়ালা কী করছে, ভ্যানটা চালিয়ে উনি আগে পৌঁছে গেছে 15 নম্বরে। তো 15 নম্বর আসার পরে ওনার জন্য অনেক অপেক্ষা করলো, সেই ভদ্রলোককে আসলে কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না। তো এক পর্যায়ে উনি যে জায়গা থেকে ভ্যান ঠিক করে, এটাও 15 নম্বরেই, ওই ভ্যানওয়ালার বাসাও আসলে 15 নম্বরের পাশে। তো উনি আসলে যে জায়গা থেকে ভ্যানগুলো ঠিকঠাক করে, অর্থাৎ ফুটপাতে একজন দোকানদার, সাইকেল মেকানিক বা ভ্যান মিস্ত্রি যাই বলেন, ওনার কাছে এই বিষয়টা খুলে বলল যে আসলে এরকম কারণ বাজার থেকে আমি কিছু কাঁচামাল নিয়ে আসছি ভ্যান ভর্তি করে। তো সেই ভদ্রলোক বলছে 15 নম্বরে আসার জন্য, এখন তো তারা খুঁজে পাইতেছি না, ভুলবশত তার ফোন নাম্বারটাও আনা হয় নাই, আর সেই ভদ্রলোকও এই ভ্যানওয়ালার ফোন নাম্বারটা রাখে নাই। তো এক পর্যায়ে কী হইল, আসলে দুইজন দুইজনেরই হয়তো খুঁজে বেড়াচ্ছে, কিন্তু আসলে কাঙ্ক্ষিত ফলাফল পাইতেছে না। তো এই সাইকেল মেকানিক বা ভ্যান মেকানিক উনি বলল, ঠিক আছে তাহলে তুমি এক কাজ করো, এই ভ্যানের মালগুলো তুমি আমার এই সাইডে রাখো, অর্থাৎ ফুটপাতে নামায়া তুমি একটু আশেপাশে খোঁজাখুঁজি করো যে সেই ভদ্রলোককে তুমি পাও কি না। তো রীতিমতো এরকম আসলে খোঁজাখুঁজি করলো এবং ধানমন্ডিতে আসলে যেহেতু অনেক রেস্টুরেন্ট আছে, ম্যাক্সিমাম রেস্টুরেন্ট বেশি, তো এরকম বাংলা রেস্টুরেন্ট বা বুফের যে যত রেস্টুরেন্টগুলো আছে এগুলোতে উনি খোঁজাখুঁজি করলো। শুধু তাই না, সেই ভ্যানওয়ালা আবার সেই কারণ বাজার গেছে সেই ভদ্রলোককে ওইখানে খুঁজে পায় কিনা, কিন্তু ওইখানেও আসলে সেই ভদ্রলোককে খুঁজে পায় নাই। তো যাই হোক, দুপুর হয়ে গেছে, ইতিমধ্যে আপনার ওইখানে আপনার ওই সাইকেল মেকানিকের ওখানে মানে 5 থেকে 7 জন লোক বলতেছে কি যে এই মালগুলো আসলে বিক্রি করে ফেলো, বিক্রি করে আমরা আসলে ভাগাভাগি করে টাকাগুলো নিয়ে নিই। কিন্তু ভ্যান মেকানিক যে উনি আসলে অটল না, এই জিনিস আমরা বিক্রি করতে পারি না, কারণ এই জিনিসগুলো আমাদের না, তাহলে আমরা কেন বিক্রি করব। ওনার কথা হচ্ছে এইটা। দেখেন আসলে ওনার সততাটা কি, মানে উনি কত বড় সৎ হইলে এই কথা বলতে পারে। তো 7 থেকে 8 জন মানুষ মনে হয় ওনাকে আসলে মানে ইনফ্লুয়েন্স করছে যে আমরা এগুলা বিক্রি করে ফেলি, আর এই লোককে খুঁজে পাবা না, উনি তো আসলে এত খুঁজলো তারপরেও পাইলো না, তাহলে এই জিনিসগুলো তুমি কি করবা, বিক্রি করে ফেলি আমরা, বিক্রি করে আমরা ভাগাভাগি করে নিয়ে নেই। মানে ওনাদের মধ্যে এরকম একটা যোগসাজশ চলতেছে।
মানে 7 থেকে 8 জন ব্যক্তি এই ভ্যান মেকানিককে মানে এতভাবে বুঝাইছে। শুধু তাই না, ওই ভ্যানওয়ালাকেও বুঝাইছে। এক পর্যায়ে ভ্যানওয়ালা আসলে না না করতেছিল, কিন্তু ওই 7 জনের কথায় মানে উনি আসলে একটা দ্বিপাক্ষিক চিন্তাভাবনা ওনার মধ্যে চলে আসছে যে আসলে বিক্রি করবে কি করবে না। কিন্তু একজন ভ্যান মেকানিক মানে উনি বলতেছে, এই মিয়া তুমি এইগুলা আনছো ঠিক আছে, তো তুমি এইগুলা বিক্রি করার অধিকার রাখো, মানে এরকম বুঝাইলো। তখন ভ্যানওয়ালাও আসলে ঠিক হয়ে গেলেন যে না আসলে তাই তো, আমি তো এগুলো বিক্রি করতে পারি না। তো দেখেন খারাপ মানুষ আসলে ভালো মানুষগুলোকে কীভাবে নষ্ট করে। এই 7 থেকে 8 জন মানুষ, সবগুলো কিন্তু মুসলমান, একজনও মানে মানে অন্য ধর্মের না, সবগুলো মুসলমান। তাহলে এদের ইমানের চিন্তাভাবনা দেখেন, কিন্তু পরের জিনিসে বিক্রি করার জন্য উদ্বুদ্ধ করতেছে আর একজনকে। তো আমি আসলে দোয়া করি শুধু এই মানুষটার জন্য, এই ভ্যান মেকানিক, উনি একমাত্র মানে ডিফেন্স হয়ে দাঁড়াইছে এই 7 জনের মানে বিপক্ষে, যে না এটা বিক্রি করতে দিব না আমি, বা বিক্রি করা যাবে না। তো এক পর্যায়ে দুপুর হয়ে আসলো, তারপরে ভ্যানওয়ালা সিদ্ধান্ত নিল যে ভাই তাহলে আমি মালগুলো কি করব, পরামর্শ চাইলো। তো আমিও ওখানে ছিলাম, আরও অনেক মানুষজন ছিল। তো থাকার পরে এই ভ্যান মেকানিক ওনাকে বলল কি যে তুমি এক কাজ করো, তোমার বাসা যেহেতু পাশে, তুমি এইগুলো আমি তোমার ভ্যানে আবার উঠাইয়া দিই, তুমি তোমার বাড়িতে নিয়ে যাও। যেহেতু তুমি প্রত্যেক দিন কারওয়ান বাজারে বসো, মানে ভ্যান নিয়ে বসো এবং কাঁচামাল বিভিন্ন জায়গায় পৌঁছে দাও, তাহলে তুমি কালকে যেহেতু আবার মানে কাজের জন্য ওই কারওয়ান বাজার যাবা, দেখবা ওই লোক নিশ্চয়ই ওখানে আসে, যেহেতু প্রত্যেক দিন উনি ওইখান থেকে মাল কিনে। তো তুমি ওনারে খোঁজার চেষ্টা করবা, এবং মানুষকে ওইখানে যেহেতু আজকেও বলে আসছে এবং ধানমন্ডিতে কয়েক জায়গায় বলে আসছে যে ভাই এরকম যদি কাউকে পান একটু এরকম নাম্বার দিয়ে আসছে আর কি। তো যাই হোক, ভ্যান মেকানিক এই বুদ্ধিটা দিল এবং সেই মালগুলো ওনার বাসায় নিয়ে গেল। তারপরে হচ্ছে যে খোঁজখবর পেয়ে হয়তো ওনাকে দিয়ে দিবে অথবা কোনো এতিমখানায় দিয়ে দিবে, এরকম একটা সিদ্ধান্ত হয়েছে মানে শেষ পর্যায়ে। তো যাই হোক, আমি আসলে এই জায়গা থেকে একটা পয়েন্ট আমি আপনাদের কাছে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে যে এই ভ্যান মেকানিকের সততা। সততা এমন এক জিনিস, 7 জন মানুষকে ডিফেন্ড করতে পারছে উনি যে না আমি হারাম খাবো না। তা আমি ওনাকে জিজ্ঞেস করছি যে ভাই আপনি তো চাইলে বিক্রি করতে পারতেন, আমি জাস্ট এমনি জিজ্ঞেস করছি। তো উনি একটা কথাই বললেন যে ভাই আমাকে হয়তো কেউ দেখবে না বা কেউ জানবে না, আমি হয়তো 2 থেকে 3 দিন এই টাকাটা নিয়ে হয়তো ভাগে 5 থেকে 7 হাজার টাকা পাবো বা 2 থেকে 3 হাজার টাকা ভাগে পাবো, বিক্রি করলে 20,000 টাকার মতো পাবো। তা আমি কয়দিন চলতে পারবো? এটা দিয়ে তো আমার জন্ম যাবে না, আমার সর্বোচ্চ 2 থেকে 3 দিন যাবে। তো আল্লাহ তো আমাকে ফুটপাতে ব্যবসা করতে দিছে, আমি এই প্রত্যেক দিন 1000 টাকার মতো বা 1500 টাকার মতো আমি ইনকাম করি, তাহলে কী জন্য আমি এই হারাম খাবো? দেখেন আল্লাহ ভীরুতা ওনাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমাদের মুসলমানদের আসলে প্রত্যেকটা মুসলমানদের এই ভ্যানওয়ালার মতো সৎ থাকা উচিত এবং ওনার যে আল্লাহ ভীরুতা এইটা আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে থাকা দরকার।
আমি অবাক হয়ে গেছি এবং ওনার জন্য আমার আসলে রীতিমতো দোয়া আসতেছে এবং দোয়া করি আল্লাহ তাআলা ওনাকে এই সতের পথে অবিচল রাখুক। শুধু ওনাকে না, আমাদের প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মুসলমানদেরকে আল্লাহ তাআলা সৎ থাকার তৌফিক দান করুক। আর যারা এই যে ওনাকে ইনফ্লুয়েন্স করছে, মানে বিপথে যাওয়ার জন্য, এগুলা বিক্রি করার জন্য, আমি দোয়া করি আল্লাহ তাআলা ওনাদেরকে আল্লাহ ভীরুতা ওনাদের মধ্যে কায়েম দিক, বা ওনাদের মধ্যে যেন, ওনার মনের মধ্যে যেন, ওনাদের মনের মধ্যে যেন আল্লাহর যে ভয়টা, এটা আল্লাহ তাআলা দিয়ে দেন। তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সৎ এবং সততার উপরে অবিচল থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।